আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্ন, কিন্তু অনেকেই জানছো যে এটা প্রশ্নটা কিন্তু দিয়ে দিয়েছে আগেই। তো এখানে কিন্তু রয়েছে তোমাদের একটা প্যাসেজ দেওয়া আছে। তো প্যাসেজের পর তোমরা প্যাসেজটা এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তার আগে তোমাদের একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো এখানে কিন্তু একটা প্যাসেজ দেওয়া আছে, তো প্যাসেজটা কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে। তো যে আমি দৌড়ছি এখান থেকে, প্যাসেজটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো তারপর নিচের দিকে দেখবে টিক চিহ্ন আছে কয়েকগুলা, তো এগুলো কারেক্ট অ্যান্সারগুলো দাগানো নাই, তবে এখান থেকে তোমরা দাগিয়ে দাগিয়ে বিছিয়ে নিবে, কারণ এগুলো সবগুলোই সঠিক উত্তর বের করা সম্ভব হয় নাই। তারপর কয়েকটা আবার সম্ভব হয়েছে, কয়েকটা হয়েছিল, আবার তোমরা এগুলো কারেক্ট অ্যান্সার বের করে নেবে। এখান থেকে রয়েছে তিনটা, তারপর ওই পাশে রয়েছে পেজটা খুঁজে তো দেখো এখানে রয়েছে ডি নম্বর রয়েছে, তারপর রয়েছে সি নাম্বার, তারপর রয়েছে এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখে নেবে। এফ নাম্বার রয়েছে, জি নাম্বার রয়েছে, এইচ নাম্বার রয়েছে, I number রয়েছে এবং জে নাম্বার রয়েছে। এরপর রয়েছে তোমাদের দুই নাম্বার যে প্রশ্নটা, ওইটা অ্যান্সার the following question. তো এখানে প্রশ্ন রয়েছে, তো এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে এগুলো তোমরা লিখে নেবে। তো আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি, one two three four five. এরপর দেখো এখানে তিন নম্বরের আগে একটা প্যাসেজ রয়েছে, এখানে পাঁচ সেকেন্ড ধরে রাখছি, স্ক্রিনশট বা ভিডিও থামিয়ে তোমরা লিখে নাও, one two three four five. প্যাসেজের জন্য পাঁচ সেকেন্ড। তারপর এখানে তোমাদের ছোট সংখ্যা দেওয়া থাকবে, ওইটাতে তোমরা এই তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি এখানে লেখা থাকবে তোমাদের মাঝখানে মাঝখানে কি হবে এটা লিখতে হবে। তো তারপর রয়েছে চার নাম্বার, চার নাম্বার এটা একদম মেলান্তি, এটা match the parts of sentence given in colours A এবং বি। এটা এখান থেকে এখান থেকে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, দুই তিন জায়গা থেকে মিলিয়ে একটা ওয়ার্ড বানাতে হবে, ওইটা এটা। তারপর রয়েছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের আগে একটা প্যাসেজ রয়েছে, এটার জন্য পাঁচ second, one two three four five. এরপর রয়েছে পাঁচ নম্বর প্রশ্নটা, পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের এখানে উত্তরগুলো লেখে দেওয়া আছে আর কি। এখানে কোনটা আমাদের কি হবে ওইটা তোমাদের লিখতে হবে আর কি।
কমপ্লিট দি টেবিল, এটা কমপ্লিট করতে হবে আর কি। এরপর হচ্ছে সাত নাম্বার না ছয় নাম্বার সামারি। সামারিটা কিন্তু তোমরা লিখলেই হয়ে যাবে, এক পৃষ্ঠা যদি তোমরা লিখে দাও তাহলে এই সম্পর্কে একটু মানে এখান থেকে যদি লিখে দাও তাহলে সামারিতে তোমরা নাম্বার পেয়ে যাবে। এরপর রয়েছে প্যারাগ্রাফ রয়েছে তোমাদের। তারপরে এখানে একটা ই রয়েছে, তো এটাও তোমরা দেখে নেবে। এরপর নয় নম্বরে রয়েছে লেটার, দশেও রয়েছে তোমাদের লেটার। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও।